নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেইশে পৌষ আটই জানুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে পৌষ আটই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে পৌষ আটই জানুয়ারি বুধবার, সূর্যোদয় ছটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা চার, নবমী দিবা দুটো দুই, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন চারটে উনচল্লিশ, সিদ্ধযোগ রাত্রির আটটা বাহান্ন, কৈলবকরণ দিবা পাঁচটা দুই গতে তৈতিলকরণ, রাত্রি বারোটা চুয়ান্ন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্বিনী নক্ষত্রে, তারপর অপরাহ্ন বিকাল চারটে ছত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে মেষ রাশিতেই ভরণী নক্ষত্রে। আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কেতু অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে রবি আর চন্দ্র, রবি আর বুধ, আর ধনুতে রবি আর বুধ, আর ধনুর পর মকর ফাঁকা, আর কুম্ভে অবস্থান করছে শনি আর শুক্র, আর রাহু আর চন্দ্র মিলে মীন রাশিতে তৈরি করেছে অতি অশুভ গ্রহণ দোষ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আজ তেইশে পৌষ আটই জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপ অবশ্যই আসবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি আসবে। তবে শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য আছে। এছাড়াও যেদিক দিয়ে যোগ আছে সিংহ রাশি, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মায়ের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে মহা সাফল্য, আর্থিক জীবনে মহা উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four seven eight, one seven four seven eight, one seven four seven eight এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব হতাশা লাগবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনের সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করবেন। আজকের দিনটা আপনার জীবনে বিশেষভাবে উন্নতির চরম উচ্চতায় পৌঁছাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি আপনি বিশেষ করে আপনার কর্ম আপনার আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে গুপ্তভাবে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। এছাড়া সিংহ রাশি আরও যে দিক দিয়ে আপনি সতর্ক থাকবেন সেটি হচ্ছে আপনার খোকা বা আপনার সন্তানজনিত অশুভের খবর, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মজীবনে সাফল্য অর্জন করবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সতর্ক ও সাবধান করতে যাবে সেটি হচ্ছে আপনার কর্মজীবনে একটা নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন উন্নতির জোয়ার আসবে সিংহ রাশি। তবে আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশের গণেশকে আরাধনা করতে ভুলবেন না। ওম ওম গান গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গান গণপতে নমঃ এই মন্ত্র জপ করবেন। আর গণেশজিকে একুশটা দূর্বা আতপ চালা লাড্ডু দিতে ভুলবেন না।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে। পিঙ্ক কালারের পোশাক তাদের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমি বিশেষ আজকের এই সিংহ রাশির জাতক জাতিকাকে জানালাম তাদের আজকের দিনটা কেমন যাবে। তাই বলি তা তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন আর ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই পারি আমার এই সুকা আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এই এইটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।